আসসালামু আলাইকুম। আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এটা হলো কোকোপিট, ঠিক আছে? এটা হলো কোকোপিট ব্লক। আমি দারাজ থেকে ইম্পোর্ট করার যে দুই কেজি ব্লকটা আছে সেটা নিয়েছিলাম। মাশাআল্লাহ, দুই কেজি কোকোপিটে যখন পানি দিই, ওরা বলছিল আমাকে পনেরো ষোলো কেজি হবে। তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ, সঠিকই হয়েছে। তো আমি কোকোপিটটা ভিজায়ে পুরোটা এখন শুকাইতে দিয়েছি। জানেন, যদিও আমাদের এইখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির ফাঁকে ফাঁকে যখন রোদ ওঠে তখন আমি এগুলো ছাদে এভাবে শুকাইতে দিই। তা আমি মাটি প্রস্তুত করব, কারণ আমি আরও অনেক টব রেডি করব। আমার ওইখানে টব রেডি করা আছে আরও কিছু চারার জন্য, ছোটো গাছে ছোটোখাটো চারার জন্য এইখানে টব মানে আছে। আর মোটামুটি বড় চারাগুলোকে বড় টবে স্থানান্তর করতে হবে। এই যে বেদানা গাছটা আমাকে এখনও ইয়ে করিনি। আর এটা চা পাতা, চা পাতা শুকাতে দিয়েছি। চা পাতা, তারপরে কোকোপিট, এই দুটাই শুকাইতে দিয়েছি। তো যে কোনো সময় বৃষ্টি চলে আসে, যার দরুন অনেক সমস্যা হয়ে যায়, বারবার উঠাইতে হয় এগুলো। তো রোদ যতটুকু আছে, যতটুকু তাপ আছে, তো এভাবেই প্রতিদিন ঘন্টাখানেক করে যদি শুকাইতে পারি তাহলে খুব তাড়াতাড়ি শুকাই যাবে। তো আমি এই কোকোপিট দিয়ে মাটি প্রস্তুত করব। কোকোপিট, চা, চা পাতা, এগুলো হচ্ছে দোকানের চা পাতা, যেটা একবারে মিহি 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 চা পাতা, ঠিক আছে, একবারে মিহি, আপনারা দেখতে পাচ্ছেন মিহি। তো আমার এক পরিচিত ভাই আছে চায়ের দোকান, আমরা ওখান থেকে চাটা খাই। তো প্রতিদিন ওনাদের কাছ থেকে চাগুলো সংগ্রহ করি আমি, দিয়ে ওনারা ডাস্ট হিসেবে ফেলে দেয় ডাস্টবিনে, কারণ চা ব্যবহার করার পরে তো আর ওনারা রাখে না সেই জিনিসগুলো। তো ওনাদের কাছ থেকে আমি নিয়ে আসছি, নিয়ে এসে আমি এগুলোকে শুকাতে দিয়েছি। আর কোকোপিট শুকা, কোকোপিট এবং চা পাতা দুটাই শুকানোর পরে আমি নতুন করে আবার নতুন টবের জন্য মাটি প্রস্তুত করব। একবারে প্লেন মাটি, তারপরে হচ্ছে জৈব সার, তারপরে বাজারে যেটা পাওয়া যায়, আমি চুয়াডাঙ্গা থেকে একজন এনে দিয়েছে আমাকে, উনিও একজন ভালো মানুষ, চুয়াডাঙ্গায় থাকে, বন্ধু মানুষ, উনি আমাকে এনে দিয়েছে। তো ওই রেডিমিক্সড মাটি প্লাস হচ্ছে জৈব সার প্লাস হচ্ছে আপনার কোকোপিট, চায়ের ডাস্ট, তারপরে আরও কিছু উপাদান আমি দিব, দিয়ে মাটি প্রস্তুত করব। কারণ মাটি একবারে শুধু মাটি যদি দেন সেক্ষেত্রে মানে পানি পড়ে পড়ে জমাট বেঁধে একবারে ওরা জমাট বেঁধে যায়, যার দরুন হলে হলো যে মাটিটা একবারে শক্ত হয়ে যায়। তো এই জিনিসগুলো ব্যবহার করলে আপনার মাটিতে যেমন হলো পানির ময়েশ্চারটা বজায় রাখবে এই কোকোপিট। কোকোপিটটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালোই, খারাপ না। তো দেখার বিষয় হলো যে যত তাড়াতাড়ি শুকাবে পরিবেশ, তত তাড়াতাড়ি আমাদের বৃষ্টি যদি একটু কম হয় সেক্ষেত্রে মাটি প্রস্তুত করতে পারবো খুব তাড়াতাড়ি। তা আবারও কোনো একটা ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।